SIR এ আধার কার্ড গ্রহণ করতেই হবে, নির্দেশ সুপ্রিম কোর্টের। নতুন ভোটারের নাম নথিভুক্ত করতে ১২তম নথি হিসেবে গ্রহণ করতেই হবে আধার কার্ড। আধার কার্ডের বৈধতা যাচাই করতে পারবে নির্বাচন কমিশন। নাগরিকত্বের প্রমাণ হিসেবে গ্রহণ করা হবে না আধার কার্ড। Bihar SIR মামলায় নির্দেশ সুপ্রিম কোর্টের। Bihar SIR এ সুপ্রিম কোর্টের নির্দেশ মানা হচ্ছে না, অভিযোগ কপিল সিব্বালের। সর্বোচ্চ আদালতের নির্দেশের পরেও আধারকে মান্যতা দেওয়া হচ্ছে না। বিএলওরা আধার কার্ড নিচ্ছেন না, মৌখিক নির্দেশ দিয়েছে বিহার সিইও অফিস। যেসব বিএলও আধার কার্ড নিয়েছেন তাদের শোকজ করা হয়েছে। নির্বাচন কমিশন যা করছে সেটা সঠিক নয়। আধার বৈধ কিনা তা নির্ধারণ করা দরকার। সুপ্রিম কোর্টে Bihar SIR মামলার শুনানিতে সওয়াল কপিল সিব্বালের। কেন বারবার আধারে জোর দিচ্ছেন? পাল্টা প্রশ্ন বিচারপতি। আমরা বুঝতে পারছি না কেন বারবার আধারে জোর দিচ্ছেন। আপনি কি বলতে চান যে আধার নাগরিকত্বের প্রমাণ? Bihar SIR এর শুনানিতে প্রশ্ন বিচারপতি।
সুপ্রিম কোর্টকে বলতে হলো, এটাই তো বিস্ময়কর। ভারতবর্ষের সরকার কোটি কোটি টাকা খরচা করে আধার কার্ড দিচ্ছে সবাইকে, মরতে গেলেও আধার কার্ড লাগছে আজকাল। তাহলে সেই আধার কার্ডকে তুমি ভোটার লিস্টে নাম তোলার জন্য ব্যবহার করবে না? উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে অধিকাংশ গরিব মানুষকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দাও। বিজেপি সমস্ত সাংবিধানিক সংস্থাগুলোকে ব্যবহার করছে অত্যন্ত ক্ষুদ্র স্বার্থের জন্য, তার লক্কারজনক পরিণতি হচ্ছে SIR।
জাতীয় নির্বাচন কমিশনের এই ধাক্কাটা খাওয়ারই ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলে এসেছেন, এটা হচ্ছেটা কি? লোকের পরিচয় নিয়ে ছেলেখেলা করছে এরা, বিজেপির রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য। আধার তা তোমরা করালে কেন? তা আজকে সুপ্রিম কোর্ট তো বলছেন যে আধারকে পরিচয়পত্রের মাপকাঠি হিসেবে ধরতে হবে, 12 নম্বর ডকুমেন্ট হিসেবে আধার থাকবে, এ তো হওয়া উচিত। এতদিন ধরে আধার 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 আধার, আধারের সঙ্গে এই জোড়ো ওই জোড়ো, এখন হঠাৎ আধার নয়, কেউ বলছেন তোমার বাবার বার্থ সার্টিফিকেট, কেউ বলছে মায়ের বার্থ সার্টিফিকেট, ছেলেখেলা হচ্ছে নাকি এটা?
असम, बंगाल, तमिलनाडु, केरल और पुडुचेरी, इन 5 राज्यों में चूंकि अगले साल चुनाव होना है, इसलिए मैंने मांग किया था कि इस पर तत्काल SIR शुरू किया जाए। माननीय सुप्रीम कोर्ट ने इलेक्शन कमीशन को आज नोटिस जारी किया है और अगले मंडे को यानी अगले सोमवार को इस पर फिर से 15 सितंबर को सुनवाई होगी। मैं आशा करता हूं कि इस बीच इलेक्शन कमीशन पूरी फॉर्मेलिटी पूरी कर लेगा और अगली सुनवाई के पहले पहले असम, बंगाल, तमिलनाडु, केरल और पुडुचेरी में SIR के टाइमलाइन को डिक्लेयर कर देगा।
आज जो सबसे बड़ी बात हुई है कि माननीय Supreme Court ने एडमिट किया है कि आधार सिटीजनशिप का प्रूफ नहीं है, आधार सिंपल आइडेंटिटी का प्रूफ है। और दूसरा, माननीय Supreme Court ने यह भी एडमिट किया है कि इलेक्शन कमीशन इलेक्टोरल रोल बनाने के पोजीशन में ये भी चेक कर सकता है कि कौन व्यक्ति सिटीजन है कि नहीं है, क्योंकि इलेक्शन कमीशन का मैंडेट है कि केवल भारत के जो सिटीजन है वो उनका नाम ही इलेक्टोरल रोल में होना चाहिए। जो व्यक्ति भारत का सिटीजन नहीं है वो किसी भी कीमत पे वोटिंग का उसको अधिकार नहीं मिलना चाहिए।